হোটেল বা রেস্টুরেন্টে আমরা যে স্যান্ডউইচ অনেক চড়া দামে কিনে খেয়ে থাকি, তার থেকে অনেক বেশি সুস্বাদু এবং অনেক healthy sandwich কিন্তু আমরা বাড়িতেই অতি সহজে তৈরি করে নিতে পারি। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুবই হেলদি স্যান্ডউইচের খুব সহজ একটা রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে প্রথমেই আমার পছন্দ মতো বেশ কিছু সবজিকে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং পনিরকে খুব ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এবার তাতে পরিমাণ মতো বিট নুন, অরিগ্যানো, গোলমরিচ বা কালো মরিচ আর সামান্য চাট মশলা এখানে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে বাইন্ড করার জন্য দরকার মেয়োনিজের, কিন্তু মেয়োনিজ আমরা বাজার থেকে না কিনে বাড়িতেই হেলদি মেয়োনিজ তৈরি করে নেব। তো এখানে হেলদি মেয়োনিজ তৈরি করার জন্য আমি 4 টুকরো পনিরের সাথে 2 চামচ দুধের সর মিশিয়ে নিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিলাম ভালো করে। এবার এটাকে একটু লুজ করার জন্য 2 চামচ দুধ এখানে ব্যবহার করেছি। এবার দেখুন কত সুন্দর হেলদি মেয়োনিজ বাড়িতেই তৈরি হয়ে গেল এক ঝটকাতে। এবার চলুন আমরা এটাকে বাইন্ড করে নেব সুন্দরভাবে, যাতে আমরা যখন স্যান্ডউইচটা খাবো তখন যাতে স্যান্ডউইচের ভেতরে স্টাফিং বাইরে না বেরিয়ে আসে। তো এইভাবে যতটা মেয়োনিজ দরকার ততটাই এখানে আমি নিয়েছি এবং সুন্দরভাবে এইভাবে মিক্সচারটাকে তৈরি করে নিয়েছি। এবার আমাদের দরকার ব্রেড স্লাইসের। তো আমি এখানে যে ব্রেডটা ব্যবহার করেছি সেটা আটার ব্রেড, আপনি যে কোনো ধরনের ব্রেড নিতে পারেন। ব্রেডের স্লাইসে প্রথমে আমরা সস লাগিয়ে নেব। তো আমি প্রথমে টমেটো সস এখানে লাগালাম, আপনি পিৎজা সসও লাগাতে পারেন। সস লাগানোর পর গ্রিন চাটনি আমি এখানে এইভাবে স্প্রেড করে নিলাম। তারপরে আমরা যে মিক্সচারটা তৈরি করেছি ভেজিটেবল এবং পনিরের মিক্সচার, সেই মিক্সচারটা আমরা সুন্দরভাবে এইভাবে ব্রেডের স্লাইসের উপরে আমরা এইভাবে স্প্রেড করে দেবো। তারপরে দ্বিতীয় যে স্লাইসটা আমরা রেডি করে রেখেছি সেটা ওপর থেকে এইভাবে ঢেকে দেব। ওদিকে একটা চাটু বা ফ্রাইং প্যান আমরা গরম করব এবং তাতে সামান্য বাটার এইভাবে আমরা প্রথমে গলিয়ে নেব এবং তাতে আমরা এই ব্রেডের যে স্লাইসগুলো আমরা রেডি করলাম স্যান্ডউইচের জন্য সেটা এইভাবে আমরা রাখবো এবং দুটো পিঠই কিন্তু আমরা বাটার দিয়ে সুন্দরভাবে মুচমুচে করে সেঁকে নেব। এই যে স্যান্ডউইচ আমরা তৈরি করছি বাড়িতে, এটা খেতে যতটা সুস্বাদু ততটাই কিন্তু হেলদি। আমরা বাজারে যে স্যান্ডউইচ আমরা কিনে খাই সেটা কিভাবে তৈরি হয় বা তার ভেতরে কি থাকে, কেমন থাকে আমরা কিন্তু কেউ জানি না। তবে হ্যাঁ, আর একটা কথা বলে রাখি যে এই স্যান্ডউইচ যখন আপনি তৈরি করবেন তখন অবশ্যই পরিমাণের থেকে একটু বেশিই যেন করবেন, তা না হলে সবাইকে পরিবেশন করার পর আপনার জন্য কিন্তু আর কিছু বাঁচবে না। তো যাই হোক, কেটেও আমি দেখিয়ে দিচ্ছি স্যান্ডউইচটার ভেতর থেকে দেখতে কেমন হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম সুন্দর সহজ ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।